Ladies and gentlemen, the show starts in 3, 2, 1, go.
আমার সিগারেট খাবি?
চ খাইলি চ গোটে চ।
মামিকে কইবি নি?
না মামি কইবে না, তুই কই, তুই মামি কইবি নি?
না, তুই আয়, চান কর। শোনা ভাই, ওর সিগারেট দিলাম, ভালো সিগারেট ওটা দাও। হ্যাঁ, দাও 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 দাও। ওগুলো খাবি তো?
হ্যাঁ লে তুই।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, আমি ধরবা।
হ্যাঁ আমি তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া। আমি তো অন্য ব্র্যান্ড খাই কিন্তু পাওয়া যাবে না ঠিক আছে, বিদেশি ব্র্যান্ড।
মেচি নেই তো, কোন দোকানে রয়েছে মাঝা? দোকানে মেচি নেই।
আচ্ছা কি দেখ গ্রামের দোকান রয়ে রয়ে নি ওগুলো মানে দেখিতাম আমি মামি আনছি না ভাজা তুই আনছি।
অনেকদিন পর সিগারেট খাই রে।
আরে ভাজা মামু রে
ধর দাঁড়া দাঁড়া, ধর ধরে দি। তো মামি যে পূজারি দিলে সে পিছনে খাই
আর সে পুষে যাবে টপা মারলি ঠিকই গোটে গোটে
তো টপা মারি দেওয়া একেবারে। যার সময়
গোটে ইবো গান গোটে করলি তো গোটে ইবো গান এমপি গুটি আসলা তো।
আচ্ছা, পাইলা পাইলা পাইলা।
ও চালিয়ে দিবি আর কি, মামিকে একটু কই দিবি আর কি।
চা খাওয়ার ইচ্ছা তোরা লোকেদের কাজে যাবো বলে খাওয়া নি।
হ্যাঁ
চল, তুই বাতরা শেষ করে দিলু?
আর দেখছি দেখ তুই 200 টাকা আমি 100 টাকা দিছি। হ্যাঁ তাহলে রে দেখি ইলা রে বুঝলে বুঝলে বুঝলে। আরে মামু হ্যাঁ ক তুই কি গো দেখ। হ্যাঁ মামু তুই কি কি সেদিন এমনি মামি ডাকাইলা
হ্যাঁ, তুই করে ঘুরে তোরা গেলা ঘুরে তোরা।
আর মনে হয় সে ব্যথা তোর মরিছে, তার জন্য তুই ওই কথাটা কউটু।
আরে ভাজা আমি মরেনি এটি মাত্র এটি।
কাই তুই ভাঁজার গোটে সেটিং করে দিবি, বেড়াটা কলেজ ঘরে বৌমা লেসবি নেই করে তোরটা পড়ছু। তুই চ ঘরকে চ, মামিকে আমি কইবা তুই চ।
হ্যাঁ, খুবই তো ভাজা তোর জন্য কইছি ভাজা, তোর জন্য কইছি।
না তুই চ আমি কইবা চ। আমার তোর কইছি তো তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ রে ভাজা, তোর জন্য কইছি। হ্যাঁ ভাজা কইবি নি রে ও কথা তো মামি আমাকে তাহলে প্রচুর মারবে রে আগের মতো রে। বাদ দে বাদ দে, আমার বাজার দিয়ে তো মামিকে বাজার দিয়ে মামা মামা আমাদের যে পিছনাটা আছে পিছনাটা তুই জোয়াটা ভরে লেসবো, ভরে মামা মামা বাংলা মদ লেসে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ মামি টাকা নিবি তো?
আরে মামি লুকিয়ে তো খাবা হোক।
লুকা খাবি তো? তাহলে বুঝ।
আর তোর রাজাকে কইব নু?
না না একদম না, একদম না, না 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 বুঝ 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 বুঝ।
হ্যাঁ, আর এ কথা তো মামিকে কইব নু? চল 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 চল।
আর মামিকে আগে বাজারটা দিয়েছি
হ্যাঁ হ্যাঁ, বাজারটা দিয়ে চল চল।
আমার সেদিন কনফার্ম যা।
আমি তো দেখবা মামা আছে, মামা বাংলা যেখানে আবদ্ধ ওখানে চল।
আচ্ছা আচ্ছা চল মামু চরে, মামু চরে আজ গা গাই দিবে মনে হয় মামু রে।
দে দে ভালো দে।
আমার কিন্তু ভয় লাগছে, হাতে আগুন এসে গা গাই দিবে কি দিবে মামু,
শোনি তো আমি কি করবা? তুই সে ফ্রি ফায়ার খেলতে যা, কি জেনে তোকে ফ্রি ফায়ার খেলতে যেতে বলি?
বাঁচায় বাঁচিয়ে দেবো টুকু আর কি ভাই।
সেটা পড়াশোনা বাদ দিয়ে ফ্রি ফায়ার করোটা তুমি। হ্যাঁ
আরে না রে মামু, ওগা না রে মামু, বাঁচার একটু বাঁচাই।
আমি বাঁচাতে পারবানি না। তুমি বাংলা মধ্যে চাটা দিয়ে লেছি, হ্যাঁ জলটা পরে লেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ এ 60 টাকা কেন আইলু?
মামু বাঁচা রে মামু।
হ্যাঁ তুমি নিয়ে আসছো তার ঘর নয় পড়াশোনা করতে, তুমি যাও না গাড়িতে সে তো যা সে পাড়া টাকার সাথে সেটি পয়সা ফ্রি ফায়ার করে, আমি খুঁজি খুঁজে যখন যাই সেটি পয়সা ফ্রি ফায়ার করে।
হ্যাঁ এ 60 টাকা যে আমি সকাল বাজার করতে পাঠাইবা করলি, 60 টাকা কাই দিয়া লোকের মাই ডগার সাথে গেছে না খালি টাকার সাথে ঘুরতে গেছে।
তুমি নিয়ে আসছো, তুমি যাও, তুমি কেন এসো? তুমি সে পড়া বন্ধ করে দিয়ে পড়তে নিয়ে আসছো যে ঘরে, পাড়া টাকার সাথে বসে সেটি ফ্রি ফায়ার করে।
হ্যাঁ হুম
আমি খুঁজি খুঁজিয়া নেই পেরে খুঁজি খুঁজে লিয়া বাজার দিয়ে যে বাজার করলি, বাজার করলি।
আচ্ছা বাজার হাকে রান্ধিয়া খাওয়া দিয়া হাকে ঘর দিয়া দিয়ে যা।
আর সংসারে সেটি আমি কাজ করতে এসেছি, সংসারে ফোন করো না আছে নুনের তেল না আছে লঙ্কায় ঝাল।
তুই পয়সা লিয়ে আসা, তুই বাজার করিয়া দৌড় বৌমাকে যা দাঁড়ে আমাকে দুটো খাই দি।
হুম
আমি তো জমিনে পড়ি রই, দেখু তো আমার অবস্থা খারাপ, কমর টমর লিয়া চলতে পারিনি।
হ্যাঁ তো ও কমলিয়া যাও না, খাটতে যাও না, বিশেষ করে ঘরে বসে তো খাওয়া টাকা কিছু না,
আরে বাপ আমি তো বুড়া হয়েছি বাপ, তোর না বড় হচ্ছি, আমাকে খাটিয়া খাইবি।
না খাইতে খাই দেওয়ার বানি।
এ শাকে যা হচ্ছে হচ্ছে, শাকে লিয়া দিয়ে যা, খাওয়া দেওয়া দিয়ে যা দুপুর যা।
আচ্ছা থাও, দিয়ে আসবা থাও, আচ্ছা থাও, এখন লিয়ে আসলে আমার কি করবো?
হুম
তোমার ঝি গেলে সেটি আবার উল্টা উল্টা কথা কইবে। আচ্ছা
আচ্ছা মামু তো আমি এটা দিয়া বেশি তো মামু,
হ্যাঁ পড়াশোনা সব শাক গেছে গলে।
মামি মামি বকবে যারা।
না আমি আছি। এত বিড়ি খাবে নি হ্যাঁ, এক টাকা ইনকাম নেই।
না রে সকাল এক প্যাক
এটা কি হরে গা?
এই ব্যাগ রাখ।
এত কই সময় লাগে বাজার লাগতে? এত খাইয়ে দিল, এ ভাত আগে খাই পাইলো?
আরে ভাঁজ আছে সে পাড়া টাকা সাথে বসে সেটি ফ্রি ফায়ার খেলে রে, যে টাকা দিছিল তুমি বাজার করাতে না, সে তো একটা টোপা মালিছে।
হ্যাঁ বাবা, তুমি ওইসব করাতে ঘন পেয়ে আসছো? তুমি পড়াশোনা বাদ দিয়ে এইসব করো না, 3 দিন বাদে তোমার পরীক্ষা।
বলো তো ছাড়ো, আমি তাকে সব বুঝিয়ে দিচ্ছি ভাঁজা টাকাকে। তুমি বাজার, তুমি যাও রান্নাটা বসাও, ধরো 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 রান্নাটা বসাও, আমি একটু আইছি ধরো।
তুমি আবার খাইব, তোমাকে না কইছি কাউ যেতে না? তুমি তো আবার বাইরে গেলে মদ খেয়ে আসবো।
হ্যাঁ না না বাইরে মত
কি কইলো? কি কইলো তুমি?
না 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 আমি সে কথা কইনি, আমি কইনি যাবার রাস্তা।
ও ও কথা কও তুমি।
মাল খাবারে মাল খাবারে মাল খাবারে মাল খাবারে মাল খাবারে মাল খাবারে, ওই মাল খাবারে মাল খাবারে, আর জোটা তাড়াতাড়ি সুর হয়।
জল কি হবে গো মাঝে?
আর মামি জ্বর খাবার আর কি, সে মামু করলা কাজ করতে এসে জ্বরটাটুকু মাংস না ঘরে জ্বর নেই, সে করলে আমি একটু লিয়া যাই আমি আইসা মামু মরি যাবে নিচে।
উঠিয়া বুসবা আনুধারটা ভাজা ওখানে পড়ে এসেনি, ওটা বুসি জুতাটা খুলে ভাজা টকড়া যা লেট করে এটা তো। ভাজা এত দেরি করতে আসু, চাটা লেসু তো জল এসু পারেন, জল এসু।
আরে কই না কই না, চারটা জায়গা লেছি এই তো জ্বরটা না মুই যেতে পারি, মামি কইছি তুই জ খাবি কইছ না, আমি জটা লেছি।
আমি করে কান্টি পাইনি, কান্টি এরকম মারামারি প্রচুর প্রচুর ভিড় দোকান।
আমি তো খাইনি ও গাড়ি
ইংলিশ
খাইনি আমি ওখানে।
এ দাম নেও ভাজা, তার যা টাকা দিলাম উঠি ঢুকে দিলি
আরে গড়াইলু যাবে দেখা যাবে, যাবে দেখা যাবে, তুই গড়া গড়া
লে। আশা ধুলে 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 ধো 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 ভাজা গড়ার ভাজা
না আমি খাই করছি খাই কর
খেতে আসু, মামার গাঁটটা মারতে আসু আর কি।
কই না কই না সে কথা কই না, বহু কষ্টে লেছি
তাড়াতাড়ি খেলবা দু প্যাক দেওয়া
গ্রুপে এক টাকা শেষ করবারে কই না রে জোরে যাচ্ছি।
ভাজা।
হ্যাঁ
মামুর সাথে চেস করবি, মামুর সাথে চেস, মামুর সাথে চেস করবি, মামুর সাথে চেস করবি, মামুর সাথে চেস করবি।
আরে মামু মাল খেতে বুঝে কত মামু কুমার মা পাই গেলা।
হ্যালো ধর।
আরে কে
বাবা
আসি লেসু রে
দামি মদ ভাজা কড়া প্রচুর, কান্টি ওরকম কড়া নেই।
প্রথমবার খেলি রে,
লুকিয়ে লুকিয়ে খেতে যাও না,
আর সেটা তো কান্টি গা শালা রে।
এ দামি মদ পাবো না, মামার টাকা, মামার টাকা, মামার টাকা, মামার টাকা।
আর জলি গাড়ি রে, জলি গাড়ি রে, আর জলি গাড়ি রে।
লে এটা শেষ।
আমার এসে কাইয়ে লাগো তো, উখুই আসবে কে দিয়া অখ পর্যন্ত আইসেনি। দাঁড়া দেখি থাম। বাবা ওটা বুঝছো, দরজা খোলা রেলা বুঝবো ওটা, আমি একটু আইসি দাঁড়া। কান্দ ধরে কে যেন গজ গজ করছে, একটু দেখে আইসি থামবো।
শুনি বিড়ি দেখছু? খাটে খাটে রাখছিলি, জানতে পারেন না মামি তো?
হ্যাঁ নিয়েছি।
দে বিড়ি দে।
মামা মামা গানটা বাজে দা গান।
সবসময় গান গান খাই যাবি মানে না খাইছা কড়া মদ দেখছি রে মাজা।
আমি কইলে ওমা খাবা নি বলিয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বিড়িটা ধরাই।
গান গান কাই খুঁজা পাইছি কাই।
এই মোবাইলটা রাজা কিনে দিলা তো মোবাইলটা তো
আয় আয় দাদু
নষ্ট করে দিবে, দাও মোবাইল হাতে না।
দাদু কিনে দিলা রে ওটা।
আজা আজা দাদু মদ খায় না হয়েছে, আজা আজাকে দাদু, দাদুকে আজা।
আরে তোর বাবা মানে আমার দাদু।
মদ খায় তোর তার করু কোন ভাজা।
মামু ওটা লাস্ট শেষ করলে এটা।
হুম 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 ভাজা আমাকে একটু দে ভাজা দে।
ও তোমার তাহলে এই কান্দে করে মদ খাও
তো মামি কেন জানতে পারলা?
কে তোমাকে দেখাই দিতাম। আর তোমার একদিন কি আমার একদিন।
আমাকে এ মামা আমি কইনি, ও জোর জোর করে আমাকে খাওয়াইছে।
হ্যাঁ
তোমার বয়স কত?
মামি আর মামি
তোমার বয়স কত? তুমি এক সঙ্গে পড়িয়া মাল খাও।
মামি আমাকে জোর করে খাওয়াইছে। মামি আমাকে খাওয়ানো করলে আর জোর করে খাওয়ালো আমাকে, জোর করে খাওয়ালো আমাকে।
তুমি খাও খাও, তুমি সব বাচ্চার কথা শিখাও।
না না আমি ভাজা কামি লেগেছি, ভাজা কামি না গো, আর মদ খান গো।
আরে মারো।
মদ খাও।
কি মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই।
ভিডিওটা দেখি ভালো লেগে থাকে কমেন্টে জানাও,
লাইক করো,
কমেন্ট করো।
আর বেশি করে শেয়ার করে দিন।
সাবস্ক্রাইব করো। All guys, tata, bye bye.